আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। আগামী 27শে নভেম্বর বৃহস্পতিবার বঙ্গোপসাগরের বুকে আবারও তৈরি হতে যাচ্ছে প্রবল শক্তিশালী ঘূর্ণিঝড় সিনিওয়ার। এটা আঘাত হানতে পারে বিশাখাপট্টনম থেকে তামিলনাড়ু যে কোনো উপকূলে। এই সময় বাতাসের সর্বোচ্চ গতি থাকতে পারে ঘন্টায় 100 থেকে 110 কিলোমিটার। এর প্রভাবে আগামী 27শে নভেম্বর থেকে 30শে নভেম্বরের মধ্যে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের একাধিক জেলায় বৃষ্টি এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো আজ 20 নভেম্বর বৃহস্পতিবার এবং আগামীকাল 21শে নভেম্বর শুক্রবার কেমন থাকতে চলেছে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, মধ্য থেকে ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে ঘন কুয়াশা দেখা মিলতে পারে এবং কোন কোন জেলাগুলোতে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এ বিষয়ে কি বলছে আজকের আবহাওয়া রিপোর্টে জানিয়ে দিব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে সঙ্গে থাকুন। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সর্বপ্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, পর্যায়ে আমরা সরাসরি বায়ুমণ্ডলের চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে বর্তমানে বঙ্গোপসাগর স্বাভাবিক থাকলেও আগামী 23শে নভেম্বর রবিবার বঙ্গোপসাগর একটি লঘুচাপ সৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে, যেটা পরবর্তী 24 থেকে 48 ঘন্টার মধ্যে অর্থাৎ 24শে নভেম্বর দেখা যাচ্ছে এটি প্রবল নিম্নচাপে রূপান্তরিত হতে পারে। তারপর 25 থেকে 26শে নভেম্বর এটি গভীর নিম্নচাপে রূপান্তরিত হওয়ার আশঙ্কা রয়েছে। তারপর 26শে নভেম্বর রাতেই এটি ঘূর্ণিঝড় সিনিওয়ারের রূপ নিতে পারে। যদি এটি ঘূর্ণিঝড় সিনিওয়ারের রূপ নেয় তাহলে এটা ভারতের বিশাখাপট্টনম থেকে তামিলনাড়ুর যে কোনো উপকূলে আঘাত হানার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন যে 27শে নভেম্বর বৃহস্পতিবার এটি আরও শক্তি সঞ্চয় করে ঘন্টা 100 থেকে 110 কিলোমিটার বাতাসের সর্বোচ্চ গতি উঠে যাচ্ছে। অর্থাৎ এটা সিভিয়ার সাইক্লোনের রূপ নিতে পারে। অর্থাৎ এটা আগামী 28শে নভেম্বর ভারতের তামিলনাড়ু বা বিশাখাপট্টনমের যে কোনো উপকূলে আঘাত আনতে পারে ঘন্টা 100 থেকে 110 কিলোমিটার গতিবেগে। তো আপনাদেরকে জানিয়ে দেবো যে 20শে নভেম্বর বৃহস্পতিবার কেমন থাকতে পারে আবহাওয়া, সেজন্য আমরা ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখান থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে সকালের দিকে দেশের বিভিন্ন অঞ্চলে আকাশ কিছুটা আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। অর্থাৎ এটি মেঘ নয়, এটি হলো ঘন কুয়াশার আকাশ। তো আপনারা দেখতে পাচ্ছেন যে গাইবান্ধা, তারপর হচ্ছে রংপুর, কুড়িগ্রাম এই অঞ্চলে দুই এক স্থানে শেষ রাত থেকে সকালের মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশা দেখা মিলতে পারে। একই সঙ্গে চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, কুমিল্লা, তারপর হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, মতিরহাট, তারপর লালমোহন, বরিশাল, মঠবাড়িয়া, খেপুপাড়া, পিরোজপুর এই অঞ্চলে কোথাও কোথাও শেষ রাত থেকে সকালের মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশা দেখা মিলতে পারে। 20 নভেম্বর বৃহস্পতিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দেশে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, বান্দরবন, তারপর কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, সন্দ্বীপ, হাতিয়া এই অঞ্চলে কোথাও কোথাও সকাল থেকে সন্ধ্যার মধ্যে বিক্ষিপ্ত আকারে হালকা গুড়ি গুড়ি বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। তাছাড়া ঢাকা, ময়মনসিংহ, সিলেট, রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল বিভাগের সব কটি জেলার আকাশ এই সময় পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে দিনের তাপমাত্রা কিছুটা বাড়ার আশঙ্কা রয়েছে। একই সঙ্গে ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর, পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, ধানবাদ, তারপর মুর্শিদাবাদ, কৃষ্ণনগর এবং উত্তরবঙ্গের সবকটি জেলার আকাশ এই সময় পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তারপর 21শে নভেম্বর শুক্রবার সকালের দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে এখানে মাঝারি থেকে ঘন কুয়াশা দেখা মিলতে পারে বরিশাল, মঠবাড়িয়া, তারপর হচ্ছে ফরিদগঞ্জ, মতিরহাট, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, লাখি, তারপর মাধান, নেত্রকোনা, সুনামগঞ্জ, নেত্রকোনা এইসব জেলা কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের ঘন থেকে অতি ঘন কুয়াশা দেখা মিলতে পারে 21শে নভেম্বর শুক্রবার সকালের দিকে। এখানে দেখতে পাচ্ছি যে কুমিল্লা, তারপর মদিরা, সন্দ্বীপ, হাতিয়া, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, নোয়াখালী এইসব অঞ্চলগুলোতেও হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশা থাকতে পারে। একই সঙ্গে উত্তরবঙ্গের বগুড়া, মহাদেবপুর, তারপর গাইবান্ধা, রংপুর, কুড়িগ্রাম, চিলমারি এই অঞ্চলে বেশ কটি অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশা দেখা মিলতে পারে 21শে নভেম্বর শুক্রবার সকালের দিকে। তারপর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দেশের বিভিন্ন অঞ্চলের আকাশ কিন্তু অনেকটা পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে দিনে দুই এক স্থানে দেখা যাচ্ছে যে রাজশাহী, ময়মনসিংহ এই অঞ্চলে দুই এক স্থানে হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশা বা মেঘলা আকাশের আচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বেলা বাড়ার সাথে সাথে এই কুয়াশা কোনো অনেকটা কেটে যেতে পারে। একই সঙ্গে দুপুর 1টা থেকে সন্ধ্যার মধ্যে রোদের উপস্থিত থাকার সম্ভাবনা রয়েছে। তারপর 22শে নভেম্বর শনিবার চলে আসার পর দেখতে পাচ্ছি যে দেশের 8 বিভাগের 64 জেলার আকাশ কিন্তু অনেকটা পরিষ্কার থাকতে পারে। তারপর 23শে নভেম্বর রবিবারও দেশের 8 বিভাগের 64 জেলার আকাশ অনেকটা পরিষ্কার থাকতে পারে। একই সঙ্গে পশ্চিমবঙ্গ এবং উত্তরবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা রাজ্যের সবকটি জেলার আকাশই অনেকটা পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে ইনশাল্লাহ। তারপর 25শে নভেম্বর মঙ্গলবার দেখা যাচ্ছে যে দেশের আকাশে কিছুটা মেঘের আনাগোনা বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে। তারপর 26 থেকে 27শে নভেম্বর দেখা যাচ্ছে যে দেশের বিভিন্ন অঞ্চলের আকাশে কিন্তু মেঘের বা আর্দ্রতা জনিত কিছুটা ঘামযুক্ত আবহাওয়া পরিস্থিতি বিরাজমান থাকতে পারে দিনের বেলায়। তবে রাতের দিকে কিছুটা শীতের অনুভূতি মিলতে পারে। তারপর 28শে নভেম্বরের পর থেকে দেশের আকাশে কিন্তু অনেকটা পরিবর্তন আসতে চলেছে। বঙ্গোপসাগরে যে তৈরি হয়েছিল ঘূর্ণিঝড়, সেই ঘূর্ণিঝড় কিন্তু ভারতের বিশাখাপাটনাম থেকে তামিলনাড়ু যে কোনো উপকূলে আগামী 27শে নভেম্বর বৃহস্পতিবার রাতেই আঘাত হানতে পারে। এর অগ্রভাগের প্রভাবে দেখা যাচ্ছে দেশের দক্ষিণাঞ্চল, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই অঞ্চলগুলোতে 27শে নভেম্বর বৃহস্পতিবার রাত থেকে কিন্তু বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। একই সঙ্গে দেখা যাচ্ছে কলকাতা, খড়গপুর, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ উড়িষ্যার বেশ কটি অঞ্চলে সেই সময় মেঘলা আকাশ এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 28 থেকে 30শে নভেম্বরের মধ্যে বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এবং ভারতের পশ্চিমবঙ্গের একাধিক জেলার বিক্ষিপ্ত আকার মেঘলা আকাশ এবং বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে 27শে নভেম্বর রাতেই এটা কিন্তু ভারতের দক্ষিণ উড়িষ্যা বা তামিলনাড়ু যে কোনো উপকূলে আঘাত আনতে পারে, যদি এটি ঘূর্ণিঝড় সিনিয়রের রূপ নেয় তাহলে এটা কিন্তু প্রবল শক্তি বা একটা সিভার সাইক্লোনের রূপ নেওয়ার আশঙ্কা তৈরি হতে পারে আগামী 28শে নভেম্বর। তাই আপনারা আগামী 27 বা 26শে নভেম্বর আগে যারা রোদের কাজগুলো করতেছেন সেগুলো অনেকটা সেরে ফেলার চেষ্টা করবেন, না হলে বৃষ্টিপাতের কারণে কিন্তু অনেকটা ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। বিশেষ করে চট্টগ্রাম, তারপর খুলনা, বরিশাল, ঢাকা এই অঞ্চলগুলোতে বেশ ভালো পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামী 27শে নভেম্বর থেকে 30শে নভেম্বরের মধ্যে ইনশাল্লাহ। এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেবো যে বর্তমান তাপমাত্রা পরিস্থিতি কি রকম রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আজ 20 নভেম্বর বৃহস্পতিবার দেখা যাচ্ছে যে দেশের সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু অনেকটা বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে। এখান থেকে দেখা যাচ্ছে যে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ এই অঞ্চলে কোথাও কোথাও তাপমাত্রা 17 থেকে 18 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকার সম্ভাবনা রয়েছে এবং দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে চট্টগ্রাম বিভাগে, এখানে দেখা যাচ্ছে যে 32 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকার সম্ভাবনা রয়েছে। 21 তারিখও সেরকম পরিস্থিতি কোনো পরিবর্তনের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না, তাপমাত্রা কিন্তু বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে। এরপর আপনারা দেখতে পাচ্ছেন যে আরেকটি মডেল পূর্বাভাস দেখানোর চেষ্টা করছি। চরম যে পূর্বাভাসটি রয়েছে সেখান থেকে আপনাদেরকে তাপমাত্রা পরিস্থিতি কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। 20 তারিখ দেখা যাচ্ছে যে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে বেশ কটি অঞ্চলের তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে। পরবর্তী 23 থেকে 24 তারিখ তাপমাত্রা কিছুটা আবারও নামার সম্ভাবনা রয়েছে। তারপরে আবারও 26 তার 27 তারিখ থেকে তাপমাত্রা আবারও পুনরায় বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে। তো এই বিষয়ে আরো বিস্তারিত জানতে হলে আমাদের পরবর্তী ভিডিওতে নজর রাখবেন। তো আজকের খবর এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।